আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমি আছি shakil 070, এই চ্যানেলটা নিয়ে আমি থাকি ওমান। তো আজকে আমাদের যে ভিডিওটা হবে সেটা একটা ভাইয়ের কমেন্টের উপরে নির্ভর করে। আমার এক ভাই কমেন্ট করে জানতে চেয়েছেন যে একটা গাড়ির ব্যাকলাইট কিভাবে জ্বলে, গাড়ির ব্যাক গিয়ার সুইচ কোথায় থাকে। তো এই বিষয়টা নিয়ে আজকে আমাদের পুরো ভিডিওটা হবে। আর হ্যাঁ, এখানে আমরা বলে রাখি, আজকে আমাদের ভিডিওতে অটোমেটিক এবং ম্যানুয়াল গিয়ার দুইটা গিয়ারেরই ব্যাক গিয়ার লাইটের সুইচ নিয়ে আমরা ভিডিওতে দেখব। ম্যানুয়ালের কোথায় থাকে এবং অটোমেটিক গিয়ারের কোথায় থাকে এবং এই লাইনগুলি কিভাবে আসে বিস্তারিত আজকের এই ভিডিওতে চলুন দেখা যাক।
তো চলুন প্রথমে আমরা ম্যানুয়াল গিয়ার থেকে শুরু করি। এটা আসলে একটা ম্যানুয়াল গিয়ার গাড়ি। তো এই গাড়িটার ব্যাক গিয়ার সুইচ কোথা থাকে, চলে আসলাম আমরা গিয়ারে। দেখুন এটাই হচ্ছে ব্যাক গিয়ার সুইচের তার। এখানে দেখতে পাচ্ছেন দুইটা তার, আর ব্যাক গিয়ার সুইচটা একটু ভিতরে। তো এই হচ্ছে ব্যাক গিয়ারের লাইটের যে দুইটা তার, এইখানে একটা তারে আসবে এই তারটা, বা যে কোনো একটা তারে আপনি চাবি সুইচের লাইন দিলেই হবে, আর একটা তারের আপনার ব্যাক লাইটের লাইন থাকবে। দেখুন সুইচটা দেখা যাচ্ছে। তো আমরা আরও যদি ক্লিয়ারভাবে দেখি, এই গিয়ারটা আমার নিচে নামানো ছিল। দেখুন এটা ব্যাক গিয়ার সুইচের তার। প্রত্যেকটা ম্যানুয়াল গিয়ারের ভিতরে আপনার একটা সুইচ থাকবে দুইটা তারের। তো ওই আপনার সুইচটাই কিন্তু আপনার ব্যাক গিয়ার সুইচের। দেখুন এখানে দুইটা তার, একটা চাবি সুইচের লাইন আর একটা আসবে আপনার বাল্বের লাইন, মানে ব্যাক গিয়ার লাইটের লাইন। তো এখান থেকে এবার আমরা দেখব অটোমেটিক গিয়ারের সুইচটা কোথায় থাকবে, ব্যাক গিয়ারের সুইচ, সেটা নিয়ে চলুন আমরা এখন বিস্তারিত আলোচনা করি। তো দেখুন এইটাই হচ্ছে ব্যাক গিয়ার সুইচ, অটোমেটিক গিয়ারে এখানে থাকে। আর এটা হচ্ছে আপনার লেবার গিয়ারে যে লেবারটা এখানে থাকে। আর এই সুইচটা হচ্ছে আপনার গিয়ারের ভিতরে যে ওয়্যারগুলি গেছে সেই ওয়্যারের সুইচ। তো আপনার এই ব্যাক গিয়ার সুইচ এটা কিন্তু চেঞ্জ করা যায়, নাটটা খুললে পরেই এই সুইচটা চেঞ্জ করা যায়, কিন্তু এই সুইচটা চেঞ্জ করতে গেলে একটু ঝামেলা হয়, সেক্ষেত্রে ক্র্যাঙ্ককেস খুলে তারপর ওয়্যারগুলি খুলতে হয়। তো যাই হোক, দেখুন আমরা লেবার থেকে এই সুইচটা খোলার পরে দেখুন কিভাবে সহজেই চেঞ্জ করা যায়, বদলানো যায়। কিন্তু এই তারগুলি কিন্তু আপনারা চেঞ্জ করতে গেলে পুরো ক্র্যাঙ্ককেস খুলে গিয়ারটা খুলে তারপরে ভিতরে যে ওয়্যারগুলি থাকে সেগুলি খোলার পরে চেঞ্জ হয়। দেখুন এই সকেটটার কাজ কি। এই সকেটটা হচ্ছে গাড়ির গিয়ারের যে মূলত ওয়ারিংগুলি থাকে সেই ওয়ারিংয়ের গিয়ারের ভিতরে যে মুখ থাকে বা গিয়ারের ভিতরে যে সেন্সারগুলি থাকে সেই ওয়্যার। এই ওয়্যার কিন্তু দেখুন এটা বাইরের সাইডটা, এখান থেকে ভিতরে আপনার গিয়ারে যে সকেটগুলি থাকে, যেসব সেন্সারগুলি থাকে, সেই সেন্সারের লাইন এটার সাথে কিন্তু কানেকশন থাকে আপনার ইসিওতে। এটা সরাসরি যাবে ইঞ্জিন ইসিওতে, আর ভিতরে পাশটা থাকে কিন্তু আপনার ওই সেন্সারগুলি। তো চলুন দেখা যাক, এই হচ্ছে ভিতরের সেন্সারের তারগুলি। আপনার বাইরের পাশ তো দেখলেন, এটা আসলে সেন্সারের ভিতরের পাশ। ক্র্যাঙ্ককেস খোলার পরে, অটোমেটিক গিয়ারের ক্র্যাঙ্ককেস খোলার পরে এই তারগুলি দেখা যায়। আর এই তারগুলি ফিটিং হয় হচ্ছে আপনার গিয়ারের যেসব সকল সেন্সার থাকে। দেখুন এই যে একটা সেন্সার, এই যে একটা, এই একটা, এই আরেকটা, এগুলি এখানেও একটা আছে, দুইটা। এগুলি আসলে আপনার গিয়ারটা চেঞ্জ করার কাজে সাহায্য সহযোগিতা করে। এই সেন্সারগুলি যদি গিয়ার চেঞ্জ না হয় সেক্ষেত্রে এই সেন্সারগুলি খারাপ হলে কিন্তু গিয়ারটা চেঞ্জ হয় না। তো যাই হোক, মূলত আপনারা দেখলেন যে অটোমেটিক গিয়ারের ভিতরে যে সেন্সারগুলি কিভাবে থাকে বা সকেটগুলি কেমন হতে পারে। আমি যদি আপনাদেরকে আরেকটু সব কিছু দেখাতে চাই, দেখুন এইখানে এই হচ্ছে গিয়ার অটোমেটিকের আপনার পুরো সামানগুলি। এইখানে দেখতে পাচ্ছেন সবগুলি গিয়ারের, একটা গিয়ার খোলার পরে যেসব পার্টস পাতি থাকে এগুলি আসলে অটোমেটিক গিয়ার আমি কাজ জানি না, তারপরও শিখতেছি নতুন করে। তো এটা হচ্ছে গিয়ারের যে ক্লাচ প্লেট, আমরা ম্যানুয়াল গিয়ারে যে ক্লাচ প্লেট থাকে সেই ক্লাচ প্লেটগুলি দেখুন, এটার মধ্যেও কিন্তু অটোমেটিক গিয়ারেও কিন্তু ক্লাচ প্লেট থাকে। এই ক্লাচ প্লেটগুলি যদি খেয়ে ফেলে তখন গিয়ারটা চেঞ্জ হতে ডিস্টার্ব করে। এই ক্লাচ প্লেটগুলি দেখুন, একটা ক্লাচ থাকে আর একটা মানে আপনার প্লেট, লোহার প্লেট থাকে। তো এইখানে দেখুন এতগুলি সামান, এটা আসলে আমি যখন দেশে কাজ করতাম তখন কাজ শিখি নাই, তো এখানে আসার পরে আমি নতুন করে এই গিয়ারের কাজ শিখতেছি। তো যাই হোক, দেখুন এটার ভিতরের সাইডটা কেমন থাকে, এটা ফুল সামান খুলে ফেলা হয়েছে এই গিয়ারটা। তো একটা গিয়ারের অটোমেটিক গিয়ার আসলে অনেকগুলি সামান থাকে, যা কাজ করার সময় অনেক সমস্যা, একটা লক এদিক সেদিক হইলে গিয়ারটা ডিস্টার্ব করে। এক একটা গাড়ির গিয়ারের ক্লাচ প্লেট এক এক টাইপের হয়।
এই সকেটটার ভিতরে কিন্তু আপনার সবগুলি তার থাকে। যেমন দেখুন এখানে এই দুইটা তার কিন্তু আপনার সেলফের, এই দুইটা তার এই সুইচ থেকে কিন্তু গাড়িটা স্টার্ট হয়।
দেখুন, এই দুইটা তার যদি আপনার গিয়ার পি অথবা আর অথবা ডি, পিতে যদি না থাকে বা এনে যদি না থাকে, নিউট্রাল না থাকে, তাহলে কিন্তু গাড়িটা সেলফ স্টার্ট হয় না। এই দুইটা তার যদি আপনি এক করে দেন, সেক্ষেত্রে কিন্তু পি আর ডি যেখানে থাকে না কেন গিয়ার লেবারটা গাড়িটা কিন্তু স্টার্ট হবে। মানে হচ্ছে যে এইখানের একটা তারে সেলফের সুইচ থেকে, ইগনিশন সুইচ থেকে কারেন্ট আসার পরে চাবি সুইচ থেকে এই তারে কারেন্ট আসলে আরেকটা দিয়ে সেলফে সাপ্লাই হবে। সেলফে সাপ্লাই বলতে এখান থেকে যাবে হচ্ছে সেলফের যে রিলের ভিতর। তো আর বাকিগুলি তার যে দেখছেন, এইখানে কিন্তু আপনার ব্যাক গিয়ারের লাইটের তার থাকে। সম্ভবত এই তারটা হতে পারে। এখানে আসলে এইভাবে তারের কালার চিনে বা এই যে এই লাল তারটাও হতে পারে। আসলে ব্যাক গিয়ার লাইটের এটা আপনি কিভাবে চেক করবেন, সেটা হচ্ছে এই সকেটগুলিতে আপনি একটা একটা করে মেন লাইন যদি আপনি এখানে দেন, সেক্ষেত্রে যে তারে কারেন্ট আসবে আপনার ব্যাক লাইট জ্বলবে, সেই তারটাই আসলে ব্যাক গিয়ারের লাইট। এভাবে তারের কালার মনে রাখা সম্ভব না, কারণ আপনি কয়টা তারের কালার মনে রাখবেন। এই সুইচটা দেখুন একরকম, এবং এই সুইচটাও কিন্তু সেম টু সেম আপনার ব্যাক গিয়ারের সাথে মানে চলবে। তো এইখানে কিন্তু এটা আপনার নিশান, আপনার টিডা এরকম একটা গিয়ারের আপনার ব্যাক গিয়ার সুইচ। তো এখানে দেখুন এই তারের কালারগুলি কিন্তু চেঞ্জ, অন্যরকম। আর এই তারের কালারগুলি দেখুন অন্যরকম। এটা কিন্তু টয়োটা আপনার লেক্সাস 2002-3 এরকম মডেলের। তো যাই হোক, এটা শুধুমাত্র চেক করলেই বোঝা যাবে যে আসলে কোনটা ব্যাক গিয়ারের সুইচ এবং কোনটা আপনার ডি অথবা পি অথবা এন। এখান থেকেই কিন্তু সবগুলি লাইট জ্বলে।
خبر فلتر مال في نفر خبر سلنسر مال ما في شهر.
এই যে যতগুলি তার দেখছেন, এই তারগুলি আপনার একটা ডি, একটা পি, একটা এন, একটা আর, 2, 1 সবগুলি কিন্তু যখনই আপনার গিয়ার লেবারটা আপনি চেঞ্জ করবেন, তখন এই সুইচ থেকেই কিন্তু আপনার কানেকশনগুলি চলে।
তো যার কারণে আপনার ড্যাশবোর্ডের ভিতরে মিটার বোর্ডে আপনার এই অটোমেটিকের চিহ্নগুলি আপনি দেখতে পারেন যে আপনার গিয়ারটা এখন কোথায় আছে, কোন গিয়ারে আছে। তো যাই হোক, আমার এক ভাইয়ের যে প্রশ্ন ছিল যে উনি আসলে অটোমেটিকের ব্যাক গিয়ার সুইচ মানে জানতে চাচ্ছিল। তো আসলে মূলত এই সকেট থেকে এইখান থেকেই সব আপনার ব্যাক গিয়ার এবং ড্যাশবোর্ডের মিটার বোর্ডের যতগুলি লাইট আছে এখান থেকে কিন্তু কানেকশন দেওয়া। প্লাস এই আবারও বলছি যে এই দুইটা তারে যদি আপনার অনেক সময় সেলফ দেখবেন, সুইচ অন করবেন, চাবি সুইচ ঘোরাবেন, দেখবেন সেলফে কাজ করে না। অনেক সময় এই দুইটা এই সেন্সারটা খারাপ হয়ে গেলেও কিন্তু সেম টু সেম গাড়িটা স্টার্ট হবে না। তো যদি স্টার্ট না হয় এই দুইটা তার আপনি কি করবেন, সকেটটা খুলবেন, সকেটটা খুলে দেখবেন যে এইখানে কোন দুইটা তার সবচেয়ে মোটা, অথবা এদিকে ঘোরায় দেখবেন কোন দুইটা তার পিন দুইটা মোটা, সেই মোটা দুইটা তার এখানে আপনি ডাইরেক্ট করে দিতে পারেন। ডাইরেক্ট করে তারপর আপনি সেলফ মারলে যদি সেলফ স্টার্ট হয় তাহলে বুঝবেন যে এই সুইচটা খারাপ হয়ে গেছে, এই সুইচটা চেঞ্জ করতে হবে। তো এভাবে আসলে আপনি যখন ওয়ারিং কাজ করবেন, কাজ করতে করতে যখন কিছুটা আপনার আইডিয়া হয়ে যাবে তখন এমনিতেই আপনি বুঝতে পারবেন কোন তারে কারেন্ট দেওয়া যাবে, কোন তারে মেন কারেন্ট থাকে, অথবা কোন সকেটে লাইন দিলে আর্থিন বা মেন লাইন ডাইরেক্ট সংযোগ করলেও ক্ষতি হবে না। তো এগুলি ধীরে ধীরে ইনশাআল্লাহ আপনারা শিখে যাবেন।
তো ওকে বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনি কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানান, হতে পারে পরের ভিডিওটা আপনার কমেন্টের উপরে। আর হ্যাঁ, আজকের এই পর্যন্তই। অনেকেই কমেন্ট করছেন এসির ভিডিওগুলি দেখতে চান, এসির ভিডিওগুলি ইনশাআল্লাহ আমার চ্যানেলে আসবে, কারণ সময় স্বল্পতার কারণে ভিডিওগুলি করা হয় না। অনেক সময় যখন কাজ আসে তখন সময় থাকে না, যখন সময় থাকে তখন ওই কোয়ালিটির কাজ আসে না যে আমি ভিডিওটা করব। তো সব কিছু মিলে একটু দেরি হয়ে যাচ্ছে, তবে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে এসির ভিডিওগুলি আপনারা যারা কমেন্ট করছেন তো এসির ভিডিও নিয়ে ইনশাআল্লাহ ভিডিও আসবে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আর হ্যাঁ, কোন বিষয় ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানান। ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো সমস্যা এবং সমাধান নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।